আমরা একটি নার্সারিতে আসছি। নার্সারিতে কাকু পানি দিচ্ছে। বিভিন্ন চারার এখানে পাওয়া যায়। এই গাছগুলো অল্প দিনের মধ্যেই বড় হবে এবং আগামী বর্ষায় গাছগুলো রোপণ করা যাবে। পরিবেশ ও জলবায়ুর জন্য গাছ রোপণ অত্যন্ত জরুরি। এবার যে গরমগুলো গেল, গরমে আমরা বেশি বেশি করে গাছ লাগানো দরকার। কাকু, কৃষ্ণচূড়া ফুল পাওয়া যাবে এখানে?
চারা কৃষ্ণচূড়া আছে বোধ হয়, হবে চারটা বোধ হয় ওই কোনা ওই এই প্রথম মানে উপরে আছে।
হ্যাঁ। ও
এগুলো কিসের গাছ কাকু?
এটা নারকেলি কাঠ, ওটা আফ্রিকা মহাদেশের। মানে এটার ভিতরে হয়েছে কি, কিছু চারা খরা নিয়ে নষ্ট হয়ে গেছে। আজকে ডিমটা ড্যাম লেবারটা খালি লাগিয়ে দিয়ে গেছে, পানিটা আমার দিয়ে দেওয়া লাগবে,
আচ্ছা।
না তো দিনে হবে কি নষ্ট হবে, শূন্য স্থানগুলো পূরণ করা লাগবে।
এই বর্ষায় তো আমের গাছ পাওয়া যাবে নাকি?
না, আমের চারা আমরা করি না। আমাদের হলো বনজ যেগুলি ওষুধি গাছ আর বীজের থনে যেগুলো ফল সেইটা পাবেন। আর বিলুপ্ত কিছু প্রজাতি পাবেন আমাদের এখানে।
এগুলো কিসের? এগুলো কিসের গাছ?
এটা আকাশ, হ্যাঁ আকাশ
সবই আকাশমণি? আকাশমণি তো পরিবেশের জন্য খারাপ।
না, আকাশ মানে সেটা ইউক্যালিপটাস,
ও আচ্ছা।
এটা পরিবেশ বান্ধব এটা।
ও
এর এক সেফটি কাঠের দাম হলো আঠারোশো টাকা।
ও আচ্ছা আচ্ছা।
আর ইউক্যালিপটাস তো মনে করেন আপনি আড়াইশো তিনশো টাকা এক সেফটি। একদিকে আপনি কাঠের যে কোনো জিনিস বানান,
এটার বড় গাছ কোনটা আছে?
এখানে বড় চারা ওটা।
ওই যে ওইগুলো?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
আপনি গাজীপুর যেতে দেখেন না, ঢাকা যেতে গেলে কোনগুলি আছে ফরেস্টে।
হ্যাঁ, ওটাকে তো আমি অন্য গাছ মনে জানি, ওটাই আকাশমণি।
না না, ওটাই আকাশমণি। কেউ হ্যাঁ আকাশমণি বলে, কেউ বেলজিয়াম বলে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে আকাশমণি, আর যেটা আমরা গ্রামে দেখি ওটা হচ্ছে ইউক্যালিপটাস।
ইউক্যালিপটাস, হ্যাঁ ইউক্যালিপটাস, ওটা পরিবেশ দূষিত ওটা।
ও আচ্ছা আচ্ছা।
অনেক বড় বড় পিঁপড়ে আপনাদের ওখানে।
ওই।
পানি দেওয়াতে কত পানি মানে নিচে
এগুলো কতদিন লাগবে রোপণ করার জন্য?
এটা মনে করেন আপনি আড়াইশো না তিন মাসের মধ্যে লাগানোর উপযুক্ত হয়।
আড়াই থেকে তিন মাস। আচ্ছা, এগুলো তো একটু সময় নেয় বড় হতে, দামি।
না না, দামি কাঠ মনে করেন আপনি বুঝছেন, দীর্ঘমেয়াদের কাঠ মানে এটা হলো মেহগনি, সেগুন, শাল, গর্জন, এই গাছগুলো সুন্দরী, এটা দীর্ঘমেয়াদ।
হ্যাঁ।
এটা কোনো দীর্ঘমেয়াদ নয়। আপনি ইউক্যালিপটাস যে টাইমে আসবে তারপর পরই এটা আমার দিতে হবে।
আচ্ছা, এটা কত বছর পর ই করা?